Hello students, welcome to Green Field Study চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দশম শ্রেণীর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ দুই হাজার ছাব্বিশ। তো আজকে আমি যে পেজটি আলোচনা করব ভূগোলের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের দুইয়ের দাগের কোশ্চেনটি, অনুলিয়া হাই স্কুল এসএস। তো পেজ নাম্বার হলো টু হান্ড্রেড সেভেন্টি ফাইভ। তো আমরা পুরো কোশ্চেনটি অ্যান্সার সহ আলোচনা করবো। তো যারা চ্যানেলটিতে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর যারা আগের বা পরের ভিডিওগুলি দেখতে চাও তো অবশ্যই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে একটা প্লে লিস্টের লিঙ্ক দেওয়া আছে, তো তোমরা সেখানে গিয়ে আগের বা পরের ভিডিওগুলি দেখতে পারো এবং যেটা তোমাদের সাবজেক্ট দরকার অবশ্যই সেই সাবজেক্টটাও দেখতে পাবে। ওকে, তো তাহলে আমরা শুরু করব বিভাগ ক। তো বিকল্পগুলির থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। তো বায়ুমণ্ডলের প্রধান গ্যাসীয় উপাদান কি? Nitrogen, N two. বার্ষিক উষ্ণতার সর্বনিম্ন প্রসার দেখা যায় নিরক্ষীয় অঞ্চলে। মৌসুমী বায়ু হলো এক ধরনের সাময়িক বায়ু। দুটি মুখ্য জোয়ার বা দুটি গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত? চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। এরপরে পৃথিবীর কেন্দ্রতিক বলের প্রভাবে যে জোয়ার হয় তা হলো গৌণ জোয়ার। সবুজ বিপ্লবের ফলে কি হয়? গম গম উৎপাদনের পরিমাণ সবচেয়ে বেশি বৃদ্ধি পায়। উদয়মান শিল্প বলা হয় পেট্রো রসায়ন শিল্পকে উদয়মান শিল্প বলা হয়। এরপরে আলোচনা করব একের আট, ভারতের সর্বাধিক জনপ্রিয় রাজ্যটি হলো সিকিম। এরপরে বিভাগ খ খ আলোচনা করব। নির্দেশ অনুসারে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। যেমন আয়ন বায়ুকে বাণিজ্য বায়ু বলে। উষ্ণতা বাড়লে জলীয় বাষ্পের ধারণ ক্ষমতা কমে। মুখ্য জোয়ার যে স্থানে সৃষ্টি হয় তার বিপরীত স্থানে গৌণ জোয়ার হয়। এরপরে আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়। এরপরে দুইয়ের দুই, নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লিখতে হবে। তো চল্লিশ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশে বায়ুর গতিবেগ প্রবল ও সশব্দ থাকে বলে তাকে অশ্ব অক্ষাংশ বলে। যেমন এটা অশুদ্ধ অশুদ্ধ হবে, অ লিখব। পৃথিবীর উপর সূর্য অপেক্ষা চাঁদের মহাকর্ষ বল বেশি, শুদ্ধ, সু লিখব। ভারতের কেন্দ্রীয় ধান গবেষণা কেন্দ্র উড়িষ্যার কটকে অবস্থিত, এটা অশুদ্ধ লিখব, অ লিখব। পূর্ব ও মধ্য ভারতে কার্পাস বয়ন শিল্পের কেন্দ্রীভবন লক্ষ্য করা যায়, এটা অবশ্যই শুদ্ধ, আমরা সু লিখব। ওকে, এরপরে বিভাগ গ, ঘ, উম এই তিনটা বিভাগ আমরা পিডিএফ আকারে এখন আলোচনা করব।
তো বন্ধুরা, এরপরে আলোচনা করব আমরা বিভাগ গ, তিনের দাগের নিচের প্রশ্নের উত্তর দাও। প্রতীপ ঘূর্ণপাতে শান্ত আবহাওয়া বিরাজ করে কেন? তো প্রতীপ ঘূর্ণপাত হলো এমন একটি বায়ুচাপ ক্ষেত্র যেখানে কেন্দ্রে উচ্চচাপ থাকে এবং বায়ু চতুর্দিক থেকে বাইরে ছড়িয়ে যায়। এই ঘূর্ণবাতের কেন্দ্রে বায়ু নেমে আসে ফলে মেঘ গঠনের জন্য প্রয়োজনীয় ঊর্ধ্বমুখী বাষ্পীয় ভবন হয় না, ফলে আকাশ পরিষ্কার থাকে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কমে যায়। এই জন্যই প্রতি মানে প্রতীপ ঘূর্ণপাত অঞ্চলে আবহাওয়া ও শান্ত ও পরিষ্কার থাকে। এরপরে অথবা কোশ্চেন, কার্যকরী সৌর বিকিরণ কাকে বলে? সূর্য থেকে আগত বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যের বিকিরণের মধ্যে যে বিকিরণ পৃথিবীর পৃষ্ঠে পৌঁছে ভূমিকে উত্তপ্ত করে তাকে কার্যকরী সৌর বিকিরণ বলে। এটি প্রধানত দৃশ্যমান আলোকরশ্মি ও কিছু পরিমাণ অতিবেগুনি অবলোহিত রশ্মি নিয়ে গঠিত। কার্যকরী সৌর কিরণেই পৃথিবীতে তাপ এবং আলো সরবরাহ করে, যা প্রাণের পুষ্টি ও আবহাওয়ার পরিবর্তনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে তিনের দুই, উষ্ণ স্রোতকে বহিস্থ স্রোত বলার কারণ কি? উষ্ণ স্রোত হলো এমন একটি সাগরীয় স্রোত যা গরম জল নিয়ে নিরক্ষীয় রেখা অঞ্চল থেকে উচ্চ অক্ষাংশের দিকে প্রবাহিত হয়। এই স্রোত নিম্ন না নিরক্ষরেখা তাপমাত্রা বেশি হওয়ার কারণে সেখানে মানে সেখান থেকে উষ্ণ জল বাইরের দিকে অর্থাৎ উত্তর বা দক্ষিণ দিকে ছড়িয়ে পড়ে। যেহেতু এই স্রোত নিরক্ষরেখা থেকে জল বহন করে বাইরে নিয়ে যায়, তাই একে বহিস্থ স্রোত বলা হয়। বহিস্থ স্রোত মূলত তাপমাত্রা ভারসাম্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অথবা হিমশৈল কি? হিমশৈল হলো বৃহৎ বরফের খণ্ড বা মেরু অঞ্চল বা হিমা মানে হিমা আবৃত হিমাবৃত স্থলভাগের বড় বড় হিম নদী থেকে ভেঙে গিয়ে সমুদ্রে ভেসে বেড়া বেড়ায়। সাধারণত হিমশৈলের উননব্বই থেকে নব্বই পার্সেন্ট অংশ জলের নিচে থাকে এবং উপরের অংশ সামান্য দৃশ্যমান হয়। হিমশৈল জাহাজ চলাচলের পথে বিপদের কারণ হতে পারে এবং সমুদ্রের তাপমাত্রা ও পরিবেশের উপরও প্রভাব ফেলে। তিনের তিন, জল মানে জীবিকা সত্তাভিত্তিক কৃষি বলতে কি বোঝো? ওকে, জীবিকা সত্তাভিত্তিক কৃষি হলো এমন এক ধরনের কৃষি যেখানে কৃষক প্রধানত নিজের এবং পরিবারের প্রয়োজন মেটানোর জন্য কৃষিকাজ করে। এখানে উৎপাদিত ফসল বাজারে বিক্রির জন্য নয়, বরং নিজের খাদ্য, বস্ত্র, নিত্য প্রয়োজনীয় জিনিসের যোগানের জন্য ব্যবহৃত হয়। এই ধরনের কৃষি মানে কৃষিতে আধুনিক যন্ত্রপাতি ও প্রযুক্তির ব্যবহার কম এবং উৎপাদন পরিমাণও তুলনামূলকভাবে কম হয়। অথবা শস্য আবর্তন বলতে কি বোঝো, এর গুরুত্ব কী? শস্য আবর্তন বলতে একটানা একই জমিতে ধারাবাহিকভাবে একই ফসল না চাষ করে নির্দিষ্ট সময় অন্তর অন্তর ভিন্ন ধরনের ফসল পর্যায়ক্রমে চাষ করার পদ্ধতিকে বোঝায়। উদাহরণস্বরূপ প্রথম বছর ধান, দ্বিতীয় বছর ডাল, তৃতীয় বছর তৈলবীজ জাতীয় ফসল চাষ করা। শস্য আবর্তনের গুরুত্ব: এটি মাটির উর্বরতা বজায় রাখতে সাহায্য করে, জমিতে পোকামাকড় ও রোগের প্রকোপ কমায়, মাটির গঠন ও পুষ্টির ভারসাম্য রক্ষা করে, বিভিন্ন ধরনের ফসল উৎপাদনের মাধ্যমে কৃষকের আয় বৃদ্ধি করে, প্রাকৃতিক সম্পদের টেকসই ব্যবহারে সহায়ক হয়।
তিনের চার, কার্পাস বয়ন শিল্পকে শিকড় আলগা শিল্প বলে কেন? কার্পাস বয়ন শিল্প বা তুলো বয়ন শিল্পকে শিকড় আলগা শিল্প বলা হয় কারণ এই শিল্প স্থাপনের জন্য নির্দিষ্ট কোনো প্রাকৃতিক অবস্থানের প্রয়োজন হয় না। তুলা শিল্প স্থাপন প্রধানত শ্রম, বিদ্যুৎ, পরিবহন সুবিধা এবং বাজারের নিকট নিকটতা ইত্যাদির উপর নির্ভর করে। তাই তুলা বয়ন শিল্প সহজেই এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হতে পারে, এই জন্য একে শিকড় আলগা শিল্প বলা হয়। অথবা কোশ্চেন, দুর্গাপুরকে ভারতের রুট বলা হয় কেন? দুর্গাপুরকে ভারতের রুট বলা হয় কারণ পশ্চিমবঙ্গের দুর্গাপুর শহর পরিকল্পিতভাবে গড়ে তোলা একটি গুরুত্বপূর্ণ শিল্প নগরী, ঠিক যেমনভাবে ইংল্যান্ডের রুট অঞ্চল শিল্প বিকাশের জন্য বিখ্যাত। দুর্গাপুরের লৌহ ও ইস্পাত কারখানা, বিদ্যুৎ কেন্দ্র, রাসায়নিক শিল্প সহ নানান ধরনের ভারী শিল্প গড়ে উঠেছে। শিল্প সংকেন্দ্রণের জন্য দুর্গাপুর ভারতের একটি প্রধান শিল্প অঞ্চল পরিণত হয়েছে, তাই একে ভারতের রুট বলা হয়। এরপরে আমরা আলোচনা করব বিভাগ ঘ। নিরক্ষীয় অঞ্চলে প্রতিদিন বিকেলের দিকে পরিচলন বৃষ্টি হয়, তার কারণ ব্যাখ্যা করতে বলছে। নিরক্ষীয় অঞ্চলে বৃষ্টিপাত সবচেয়ে উষ্ণতম অঞ্চলগুলির একটি, যেখানে সূর্যের কিরণ প্রায় সরাসরি পড়ে। ফলে দিনের বেলায় ভূমি এবং বায়ু দ্রুত তপ্ত হয়ে ওঠে। উত্তপ্ত ভূমি সংলগ্ন বায়ু হালকা হয়ে উপরে উঠে যায়, একে বলে পরিচলন প্রবাহ। এই ঊর্ধ্বমুখী গরম বায়ু প্রচুর জলীয় বাষ্প নিয়ে উপরে উঠে ঠান্ডা হয়ে যায় এবং ঘন মেঘ কিউমুলে কিউমুলোনিম্বাস মেঘ তৈরি করে। বিকেলের দিকে ভূমির উত্তাপ সর্বাধিক হয়, তাই বাষ্পপূর্ণ গরম বায়ু বেশি পরিমাণে উপরে উঠে যায় এবং প্রচুর মেঘ গঠিত হয়। এর ফলে বিকেলের দিকে বজ্র বিদ্যুৎ সহ প্রবল বৃষ্টিপাত হয়। এই কারণে নিরক্ষীয় অঞ্চলে প্রতিদিন বিকেলের দিকে পরিচলন বৃষ্টি হয়ে থাকে। সংক্ষেপে বলতে পারি, ভূমির অতিরিক্ত উত্তাপ, ঊর্ধ্বমুখী বাষ্পপূর্ণ বায়ু, মেঘ সৃষ্টি, তারপরে বিকেলে পরিচলন বৃষ্টি। এরপরে অথবা দেখো, মহাদেশের পশ্চিম অংশে অধিকাংশ উষ্ণ মরুভূমি সৃষ্টি হয়েছে কেন? বিশ্বের অধিকাংশ উন্নত উষ্ণ মরুভূমি যেমন আটাকামা, নামিব, কালাহারি ইত্যাদি মহাদেশের পশ্চিম অংশে অবস্থিত। মানে এই মহাদেশগুলি মানে পশ্চিম দিকে অবস্থিত আর কি, পশ্চিম অংশে। তো এর প্রধান কারণ হলো উপকূলীয় অঞ্চলের ঠান্ডা সমুদ্র স্রোত। এই ঠান্ডা স্রোত উপকূলের সংলগ্ন বায়ুকে ঠান্ডা করে দেয়, ফলে বায়ুর জলীয় বাষ্প ধারণ ক্ষমতা কমে যায়। জলীয় বাষ্পের অভাবে মেঘ গঠন হয় না এবং বৃষ্টিপাতও হয় না। এছাড়া পশ্চিম অংশে সাধারণত উপ উপান্তরীয় উচ্চচাপ বলয়ের প্রভাব থাকে, যেখানে নিম্নচাপ সৃষ্টি না হয় বৃষ্টির সম্ভাবনাও কমে যায়। তো ফলে দীর্ঘদিন ধরে শুষ্কতা বজায় থাকে এবং মরুভূমি গড়ে ওঠে। এই কারণেই পৃথিবীর বেশিরভাগ উষ্ণ মরুভূমি মহাদেশগুলির পশ্চিম উপকূলীয় অঞ্চলে সৃষ্টি হয়েছে। সংক্ষেপে, ঠান্ডা স্রোত প্লাস উচ্চচাপ বলয় প্লাস কম বৃষ্টিপাত, তারপরে শুষ্ক আবহাওয়া থেকে মরুভূমি সৃষ্টি। এরপরে আমরা আলোচনা করব চারের দুই, সংযোগ ও প্রতিযোগ অবস্থান বলতে কী বোঝো? সংযোগ অবস্থান বলতে বোঝায় এমন একটি ভৌগোলিক অবস্থান যেখানে কোনো অঞ্চল বা দেশ প্রধান বাণিজ্য পথ, যোগাযোগ পথ বা পরিবহন ব্যবস্থার কেন্দ্রস্থলে অবস্থিত হয়। এই ধরনের অবস্থান বাণিজ্যিক ও শিল্প ও সংস্কৃতির বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উদাহরণ, ভারতের ভৌগোলিক অবস্থান, এটি এশিয়ার দক্ষিণে ভারত মহাসাগরের মধ্যবর্তী অবস্থানে অবস্থিত বলে এশিয়া, আফ্রিকা এবং ইউরোপের মধ্যে সংযোগ রক্ষা করে। প্রতিযোগ অবস্থান বলতে বোঝায় এমন অবস্থান যেখানে কোনো এলাকা তার ভৌগোলিক অবস্থানের সুবিধার কারণে আন্তর্জাতিক বাণিজ্য, রাজনৈতিক বা সামরিক ক্ষেত্রে অন্য অঞ্চলগুলির সঙ্গে প্রতিযোগিতামূলক অবস্থানে থাকে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে সুয়েজ খাল অঞ্চলের প্রতিযোগ প্রতিযোগমূলক গুরুত্ব। এটি ইউরোপ এবং এশিয়ার সংক্ষিপ্ততম নৌপথ হওয়ায় বিভিন্ন দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিযোগিতার ক্ষেত্র। সংক্ষেপে, সংযোগ অবস্থান বিভিন্ন অঞ্চলকে যুক্ত করে, যেমন ভারত। প্রতিযোগ অবস্থান কৌশলগত সুবিধার জন্য প্রতিযোগিতা, যেমন সুয়েজ খাল। তো বন্ধুরা, এরপর অথবা কোশ্চেন, নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে মৎস্যক্ষেত্র বিকাশ লাভ করেছে, এর কারণ মানে ব্যাখ্যা করতে বলছে এটাও। তো নিউ ফাউন্ডল্যান্ড উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত একটি দ্বীপ। এখানে বিশ্বের অন্যতম সমৃদ্ধ মৎস্যক্ষেত্র গড়ে উঠেছে। এর প্রধান কারণ হলো এখানে উষ্ণ গালফ স্ট্রিম স্রোত এবং ঠান্ডা ল্যাব্রাডর স্রোত একে অপরের সাথে মিলিত হয়। এই স্রোতগুলির সংঘর্ষে জলস্তর মিশ্রণ ঘটে, ফলে মানে পৃষ্ঠজল জলে প্রচুর পরিমাণে পুষ্টিদ্রব্য উঠে আসে। এই প্লাঙ্কটন ছোট মাছের খাদ্য হিসেবে কাজ করে, যার ফলে বড় মাছের যেমন কড মাছ সংখ্যাও বৃদ্ধি পায়। এছাড়াও ঠান্ডা জলের কারণে মৎস্যচারণ সেক্ষেত্রের পরিবেশ মাছের জন্য অনুকূল থাকে। এই সমস্ত কারণেই নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে বিশ্বের অন্যতম প্রধান মৎস্যক্ষেত্রে গড়ে উঠেছে। সংক্ষেপে বলতে গেলে উষ্ণ ও ঠান্ডা স্রোতের মিশ্রণ, প্রচুর প্লাঙ্কটন, প্রচুর মাছ, উন্নত মৎস্য ক্ষেত্র। বিভাগ উম, নিচের প্রশ্নের উত্তর দাও। নিয়ত বায়ু প্রবাহে বর্ণনা বর্ণনা দাও। নিয়ত বায়ু প্রবাহ হলো এমন এক বায়ু প্রবাহ যা এক স্থান এক স্থানে দীর্ঘ সময় ধরে একই দিক থেকে প্রবাহিত হয়ে থাকে।
এটি পৃথিবীর আবহাওয়ার পরিস্থিতিতে প্রভাব ফেলে এবং এটি প্রধানত বিভিন্ন চাপ ক্ষেত্রে উচ্চচাপ ও নিম্নচাপের মধ্যে সৃষ্টি হয়। সাধারণত সূর্যের তাপে পার্থক্যের কারণে বায়ু গরম অঞ্চলের দিকে চলে যায় এবং ঠান্ডা অঞ্চলে ফিরে আসে, যা নিয়ত বায়ু প্রবাহ সৃষ্টি করে। নিয়ত বায়ু প্রবাহের মধ্যে রয়েছে এক নম্বর বাণিজ্য বায়ু, নিরক্ষীয় অঞ্চলে তিরিশ ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশের মধ্যে, যা পূর্ব থেকে পশ্চিমে প্রবাহিত হয়। দুই নম্বর হচ্ছে পশ্চিমের প্রবাহ, তো তিরিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশের মধ্যে, যা পশ্চিম থেকে পূর্বে প্রবাহিত হয়। উত্তর পূর্ব বায়ু, যেটাকে আমরা মৌসুমী বায়ু বলি, সমুদ্রের উপর থেকে স্থলভাগে বা স্থলভাগ থেকে সমুদ্রের দিকে প্রবাহিত হয়, যেমন দক্ষিণ এশিয়াতে বৃষ্টি মৌসুমি মৌসুমে। তো চিত্রগুলি তোমরা দেবে বই থেকে নিয়ে। এরপরে দেখো বাণিজ্য বায়ু আছে। তো বাণিজ্য বায়ু সূর্যের তাপে পার্থক্যের কারণে নিরক্ষীয় অঞ্চলে একদিকে প্রবাহিত হয়, এই বায়ু পূর্ব থেকে পশ্চিম দিকে আবার চলে যায়। দুই নম্বর পয়েন্ট, পশ্চিমের প্রবাহ তিরিশ থেকে ষাট ডিগ্রি অক্ষাংশে পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়। অথবা কোশ্চেন আলোচনা করতে পারি, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের বর্ণনা দাও। তো শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত এমন একটি প্রক্রিয়া যেখানে মেঘের মধ্যে থাকা জলকণাগুলি একত্রিত হয়ে বড় হয়ে মেঘে একটি ভারী বল তৈরি করে, যা পৃথিবীর পৃষ্ঠে গিয়ে বৃষ্টি আনে। এটি সাধারণত পাহাড়ি অঞ্চলে ঘটে, সেখানে মানে যেখানে গরম বাতাস উঁচু অঞ্চলে উঠে গিয়ে ঠান্ডা হয়ে মেঘ তৈরি করে। শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের ধাপগুলি হলো গরম বাতাস উঠতে শুরু করা, ভূমির তাপ থেকে গরম বাতাস উপরে উঠতে থাকে। দুই নম্বর হলো ঠান্ডা হওয়া, উঁচু অঞ্চলে গরম বাতাস ঠান্ডা হয়ে মেঘ তৈরি করতে থাকে। তিন নম্বর হলো বৃষ্টিপাত, মেঘে জলকণা একত্রিত হয়ে ভারী হয়ে মাটিতে পড়ে, যা বৃষ্টির সৃষ্টি করে। চিত্র তো তোমরা চিত্রটি বই থেকে দেখে নেবে। গরম বাতাস পাহাড়ের দিকে উঠে যাচ্ছে, দুই নম্বর ঠান্ডা হয়ে মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাতের সৃষ্টি করছে। এরপর পাঁচের দুই, চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশের বর্ণনা দাও। চা হলো একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ফসল যার চাষের জন্য বিশেষ ধরনের ভৌগোলিক পরিবেশ প্রয়োজন। চা গাছের সুস্থ বৃদ্ধি ও উৎপাদনের জন্য নিম্নলিখিত পরিবেশগত শর্তগুলি দরকার। এক নম্বর উষ্ণতা, উষ্ণ তাপমাত্রা। চা গাছের জন্য আদর্শ তাপমাত্রা হলো কুড়ি ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। অত্যাধিক ঠান্ডা বা তুষারপাত চা গাছের ক্ষতি করে। দুই নম্বর পয়েন্ট বৃষ্টিপাত, বার্ষিক একশো পঞ্চাশ থেকে তিনশো সেন্টিমিটার পরিমাণ সমবন্টিত বৃষ্টিপাত প্রয়োজন। অতিরিক্ত জলবদ্ধতা চা গাছের ক্ষতি করে, তাই ঢালু জমি ভালো। তিন নম্বর মাটির ধরন, অম্ল সম্পন্ন পিএইচ
তো চার দশমিক পাঁচ বা পাঁচ দশমিক পাঁচ জল নিষ্কাশনযুক্ত গভীর ও দোআঁশ বা ল্যাটেরাইট মাটি যা চা চাষের জন্য উপযোগী। জৈব পদার্থ সমৃদ্ধ মাটিতে চা গাছ ভালো জন্মায়। চার নম্বর পয়েন্ট ভূপ্রকৃতি। ঢালু জমি বা পাহাড়ি অঞ্চলে চা চাষ বেশি হয়, কারণ এতে জল দাঁড়িয়ে থাকে না এবং জল নিষ্কাশন ভালো হয়, যেমন অসমের ব্রহ্মপুত্র উপত্যকা, দার্জিলিংয়ের পাহাড়ি এলাকা ইত্যাদি। পাঁচ নম্বর ছায়া ও আলো। চা গাছ পরোক্ষভাবে সূর্যালোক পছন্দ করে। অতিরিক্ত তাপ বা সরাসরি সূর্যকিরণ চা পাতার ক্ষতি করতে পারে। উদাহরণ ভারতের অসম, পশ্চিমবঙ্গের দার্জিলিং ও জলপাইগুড়ি, কেরল ও তামিলনাড়ুতে চা চাষ হয়। অথবা পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের একদেশী ভবনের কারণগুলি আলোচনা করো। তো কার্পাস বয়ন শিল্প ভারতে বিশেষ করে পশ্চিম অংশে একদেশী ভবন লাভ করেছে। এর প্রধান কারণগুলি হলো এক নম্বর কাঁচামালের সহজলভ্যতা। মহারাষ্ট্র ও গুজরাট রাজ্য তুলা উৎপাদনে সমৃদ্ধ। স্থানীয় কাঁচামাল সহজেই পাওয়া যায়, ফলে শিল্পের বিকাশ ঘটেছে। দুই নম্বর বিদ্যুৎ সরবরাহ। গুজরাট ও মহারাষ্ট্রে বিদ্যুৎ উৎপাদন ব্যবস্থা উন্নত, যা তুলা শিল্পের জন্য অপরিহার্য শক্তি সরবরাহ করে। তিন নম্বর পয়েন্ট বাজারের নিকটতা। মুম্বাই, আহমেদাবাদ, সুরাট ইত্যাদি বড় শহরগুলি বড় বাজার তৈরি করেছে, যেখানে উৎপন্ন বস্ত্র সহজে বিক্রি হয়। চার নম্বর পয়েন্ট পরিবহন সুবিধা। এই অঞ্চল সমুদ্র বন্দরের যেমন মুম্বাই বন্দর কাছে অবস্থিত, ফলে কাঁচামাল আমদানি ও উৎপন্ন পণ্য রপ্তানি সহজ হয়। পাঁচ নম্বর হলো শ্রমের প্রাপ্যতা। গ্রাম অঞ্চল ও শহর অঞ্চল যেখান থেকে মানে পর্যাপ্ত পরিমাণে সস্তা শ্রমিক পাওয়া যায়, যা শিল্পের বিকাশে সহায়তা করে। ছয় নম্বর আবহাওয়ার সুবিধা। তুলা শিল্পের জন্য শুষ্ক, অপেক্ষাকৃত কম আর্দ্র আবহাওয়ার প্রয়োজন, যা পশ্চিম ভারতে বিদ্যমান। সাত নম্বর পয়েন্ট ঐতিহ্য ঐতিহ্যগত ও প্রযুক্তিগত দক্ষতা।
বিদ্যমান।
তুলা শিল্পে দীর্ঘদিনের ঐতিহ্য ও আধুনিক প্রযুক্তি ব্যবহারের ফলে শিল্প দ্রুত বিকশিত হয়েছে। তো তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে। Have a nice day.
Thank you for watching my video.